নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজ সকাল সকাল চলে এলাম দুই ইউটিউবার মিলে দুর্গাপুরে অনুষ্ঠিত ক্যাচ কোম্পানির পরিচালিত অগ্নিবিহীন কুকিং কম্পিটিশনে। এই কম্পিটিশনটি দুর্গাপুরের বিজনে বিধান ভবনে অনুষ্ঠিত হতে চলেছে। দুই ইউটিউবার ভবনের ভিতরে প্রবেশ করলাম, এসে দেখি সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে শুরু হবে কুকিং কম্পিটিশন। কুকিং কম্পিটিশনের ব্যানারের সামনে দুই ইউটিউবার দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম। আমার অপোজিটে যে ইউটিউবার আছে সিম্পল উইথ কুকিং মৌমিতা, আপনারা হয়তো সবাই ওনাকে চেনেন। এই কম্পিটিশনের মূল থিম হলো আগুনের ব্যবহার না করে রান্না করতে হবে। আগুন ছাড়া রান্না অসম্ভব, আর সেই অসম্ভবকে সম্ভব করতে আমরা চলে এসেছি। কি বানাবো ঠিক নেই, কিন্তু পার্টিসিপেট যখন করেছি তখন তো একটা কিছু বানাতেই হবে। এখানে মোট 20 জন মেম্বার পার্টিসিপেট করেছে এই কুকিং কম্পিটিশনে। ক্যাচ কোম্পানি নানা গিফট দেওয়ার ব্যবস্থা করেছে পার্টিসিপেটদের জন্য। সান্ত্বনা পুরস্কার থাকবে প্রত্যেকটা পার্টিসিপেটের জন্য, আর 1 থেকে 5 পর্যন্ত যারা পজিশন হবে তাদের জন্য আলাদা গিফটেরও ব্যবস্থা থাকবে। দুর্গাপুর লোকাল নিউজ চ্যানেলের রিপোর্টাররা এসেছে পার্টিসিপেটদের সাক্ষাৎকার নিতে, তাদের সাথে কথা বলতে নানা রকম।
উদ্যোগটা কি বলবেন, মানে যে অনেক বছর করে আসছে, অনেক বছর করে আসছে।
এনারা হলেন আজ কুকিং কম্পিটিশনের জাজ। ডিম ক্যাচার নামক একটি সংস্থা এই কুকিং কম্পিটিশনটি অনুষ্ঠিত করেছিল। জাজেসরা তাদের বক্তব্য সমস্ত মেম্বারদের কাছে তুলে ধরলেন।
সমস্ত কিছু, কুকিজ, চকলেট, কেক, তারপরে পাফ, প্যাটিস, সবটাই।
আমি ওকে বললাম যে বেসিকটা আমার থেকে পুরো শিখেছে এবং প্রচন্ড ওনার ইচ্ছা ছিল, যেটা আমার ভালো লাগলো। দুর্গাপুর থেকে গিয়ে গিয়ে কিন্তু দেবযানীদি আজকে দেখো একটা জায়গায় এসেছে, নিজের ইচ্ছা থাকলে। এই যে ও আজকে হোম শেফ থেকে শেফ হয়েছে, যেটা তোমাদের বল।
এখানে একটি সুন্দর কেক রয়েছে, এই কেক কেটেই অনুষ্ঠানের সূচনা করা হবে। এই দিদিভাইটি নিজের হাতে কেক বানিয়ে নিয়ে এসেছে। এই দিদিভাই কেক বানানোর প্রশিক্ষণ দেন।
শুভ জন্মদিন ডিম ক্যাচার ক্লাব। সবাই বলো শুভ জন্মদিন ডিম ক্যাচার ক্লাব। সবাই বলো। সবার ডিম ক্যাচার,
ডিম ক্যাচার বলো,
হিপ হিপ হুররে।
কিন্তু শুরু হয়েছে না, বোঝা যাচ্ছে না তো ফেসবুকে লাইভ।
সবাই এরকম ভাবেই আমাদের সাথে থাকবে।
জাজেসরা কেক কাটার পর্ব শেষ করে তাদের স্থান গ্রহণ করেছেন। কয়েকজন পার্টিসিপেট শুরু করে দিয়েছে তাদের রান্নার প্রতিভা দেখাতে। এখানে যারা পার্টিসিপেট করেছে তারা প্রত্যেকেই কিন্তু হাউসওয়াইফ। তারা তাদের সংসারের ব্যস্ততর জীবনযাত্রা থেকে বেরিয়ে নিজেদের লুকিয়ে রাখা প্রতিভাকে আজ সবাইকার সামনে তুলে ধরছে। এই কুকিং কম্পিটিশনের প্রসেসগুলো অনেকটা মাস্টারশেফ ইন্ডিয়ার মতন। যেমন কুকিংয়ের ইনগ্রিডিয়েন্টসগুলো এক জায়গায় সাজানো থাকবে, সেখানে গিয়ে 20 মিনিট সময়ের মধ্যে কি কুকিং করবে সেটা চিন্তা করে ওইখান থেকে ইনগ্রিডিয়েন্টসগুলো কালেক্ট করে নিয়ে আসতে হবে, যেখানে কুকিং করবে সেখানে রাখতে হবে। তারপর আবারও 20 মিনিট সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে রেসিপিটি বানিয়ে জাজের সামনে নিয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গে চিন্তা করে কিছু বানানো, তাও আবার অগ্নিবিহীন, মানে আগুনের ব্যবহার করা যাবে না। ভাবতে পারছেন আপনারা কতটা টাফ কম্পিটিশন ছিল। যাই হোক, কি যে বানাবো সেটা তো জানি না, কিন্তু মনস্থির করে নিয়েছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা বড় ব্যাপার নয়, আমি পার্টিসিপেট করতে পেরেছি এটাই হচ্ছে সব থেকে বড় ম্যাটার। মনের মধ্যে একটা ভীষণ ভয় কাজ করছিল, কিন্তু মনকে শক্ত করলাম, ভয় পেলে হবে না, কিছু তো একটা করতেই হবে। অনেক চিন্তা ভাবনা করে রেসিপি বানানো শুরু করে দিলাম। রেসিপিটি অবশ্য আপনাদেরকে ডিটেলসে এখন দেখাতে কতটা পারছি জানি না, কিন্তু কথা দিচ্ছি এই রেসিপিটি আমি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব অতি অবশ্যই। আজ আপনারা আমার এই কুকিং কম্পিটিশন ব্লগটি আনন্দ উপভোগ করুন।
সমস্ত হাইজেনিক মেনটেন করে বানিয়েছিলাম সুইট ব্রেড রোল। বানানো তো কমপ্লিট, দেখা যাক কি হবে। নিয়ে গেলাম জাজেসদের কাছে, ওনারা টেস্ট করে দেখলেন, কিভাবে বানিয়েছি সেটাও বিস্তারিত জানলেন, সমস্ত বিচার বিশ্লেষণ করলেন। দেখা যাক কি হয়।
হ্যাঁ, সুন্দর হয়েছে দেখতে। ওই এটা হচ্ছে ব্রেড মালাই রোল, আর ওপরে ডেসিকেটেড কোকোনাট ছিল এখানে।
না, ডেকোরেশনে আমরা করেছি।
আচ্ছা, ওটা কি নাম?
তুমি পাপিয়া?
আর একটা পাপিয়া সরকার, ওই জন্য একটু মানে বেগুনি বেগুনি কালারটা হয়েছে।
হ্যাঁ, তুমি তো পাপিয়া। হ্যাঁ,
ভালো হয়েছে ওভারঅল।
আবার
ঠিক আছে।
এসে বললো আমি তো কিছুই বানাতে পারিনি, আমি তো কিছুই বানাইনি ফুচকা, আমি এবার রেসিপি জিজ্ঞেস করছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল কেউ যদি রেসিপি নিয়ে আসে সেটা জিজ্ঞেস করাটা উচিত, চাই ঠিক আছে, সেজন্য জিজ্ঞেস করেছি। কিন্তু দিদির খাবারটা সবাই খেয়েছে, তাই তো? দিদির জন্য হাততালি। আর কার খাবারটা সবাই খেয়েছে? সবাই খেয়ে টেস্ট করেছে। যখনই রান্নাটা কি করতে হবে, সুন্দরভাবে আনতে হবে। ধন্যবাদ দিদি।
ফাইনালি সেই সুন্দর মুহূর্তটি এসে গেল। জাজেসরা অনেক চুলচেরা বিচার বিশ্লেষণ করে 20 জনের মধ্যে আমাকে বেস্ট প্রেজেন্টেশনের পুরস্কারে পুরস্কৃত করলো।
মালাই রোল তো, হ্যাঁ, তোমাকে কেন দিয়েছি আমরা তখন বলেছিলাম তোমার খুব ভালো হয়েছিল ডেসিকেটেড কোকোনাট ছড়িয়ে চেরি দিয়ে গার্নিশিংটা, তাই গার্নিশিং এর জন্য তোমাকে আমরা, হ্যাঁ এসো শালিনী, এটা হচ্ছে আমরা বেস্ট প্রেজেন্টেশনের জন্য আমরা ওনাকে, এই দেখো আরে কি অপূর্ব ক্যাচের, দাঁড়াও একটু তুলে ধরো ক্যাচের এই আমি কিন্তু বলেছি ক্যাচের প্যাকেটটা
পুরো স্নো বলের মতো লাগছিল, খুব সুন্দর লাগছিল, খুব ভালো হয়েছে। আসো শালিনী, এবার আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়া, বেশ প্রেজেন্টেশনে তো দাঁড়াবে। শালিনী আসো। নাম দিতে। হ্যাঁ আসো।
আমি পাপিয়াকে বলেছি,
তাহলে যে এনকারেজ করেছে অর্ধেক গিফট কিন্তু তার যাবে, তাই তো? অবশ্যই। হ্যাঁ শালিনী আসো, এবার একটু আসো, আসো। বেস্ট প্রেজেন্টেশনে
সবাই মিলে দাঁড়াও।
20 জনের মধ্যে প্রথম থেকে পঞ্চম স্থান অধিকার করেছে তাদেরকে একসাথে দাঁড় করিয়ে এখানে ক্যামেরাবন্দি করে কম্পিটিশনটি শেষ করলো। আপনাদের কেমন লাগলো কুকিং কম্পিটিশনটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই টপ 5 জন 2026-এর জানুয়ারি মাসে অনুষ্ঠিত কলকাতায় এক কুকিং কম্পিটিশনে আমন্ত্রণ পেল। কুকিং কম্পিটিশনের ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমাকে অনুপ্রাণিত করুন আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। চ্যানেলটি নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।